আসসালামু আলাইকুম এভরিওয়ান। এডমিশন জার্নি আমাদের লাইফের অন্যতম কঠিন একটা টাইম পিরিয়ড, যে কঠিন টাইম পিরিয়ডে আমরা বেসিক্যালি অনেক ইনসিকিউরিটিসে ভুগি, অনেক প্রেশারে থাকি, টেনশনে থাকি এবং অনেক অনেক সময় আমাদের নিজেদের কাছে আসলে নিজেদেরকে হতাশ মনে হয় এবং আমরা ফিল করি যে অ্যাকচুয়ালি আমাদের কাছের যে মানুষগুলো তারাই আসলে আমাদের জন্য কত বড় অপরিচিত দূরের মানুষ হয়ে যেতে পারে। সো এই অ্যাডমিশন টাইম পিরিয়ডটাতেই কিন্তু আমরা আসলে প্রথমবার মতো উপলব্ধি করি যে ছোটোবেলা থেকে যেই বন্ধুটা আমার পাশে বসতো সেই বন্ধুটা বেসিক্যালি এখন অন্যরকম আচরণ করতেছে, কারণ তার হচ্ছে বুয়েট ঢাকা ভার্সিটি মেডিকেলে হয়ে গেছে, কিন্তু আমার আসলে কোথাও চান্স হয়নি। অ্যাডমিশন টাইমে তুমি প্রথমবারের মতো ফিল করতে পারো যে পাশের বাসার যেই আন্টিটা বা আঙ্কেলটা সবসময় তোমার সাথে হাসি মুখে কথা বলতো, তারা আসলে তোমাকে দেখেই হচ্ছে মুখ ভেঙচাবে, কারণ হচ্ছে তোমার আসলে কোথাও চান্স হয় নাই। একটা চান্স, একটা সিট, একটা পার্টিকুলার কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়া তোমার লাইফ বা তোমার জীবনকে আসলে ডিসাইড করে দিতে পারে না। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা আমাদেরকে এরকম একটা প্রেশারে ফেলে দেয় যে এই অ্যাডমিশন টেস্টটাই যেন সব কিছু এবং অ্যাডমিশন টেস্টে ভালো করতে হবেই হবে। এনিওয়েজ, এখন HSC 23 batch যে অবস্থাটায় আছে, যারা এখনও পর্যন্ত অ্যাডমিশনের একটা সিট হয়তো দখল করতে পারে নাই কিংবা ভালো কোথাও চান্স পায় নাই, কিন্তু চান্স পেলে পজিশন অনেক পিছনের দিকে, তারা সবচাইতে কঠিন কঠোর লাইফটা লিড করতেছে। তাদের জীবনে এই মুহূর্তে আমার মনে হয় না কোনো ঈদের আনন্দ আছে, আমার মনে হয় না কোনো পহেলা বৈশাখ আছে। তোমাদের এই কঠিন সিচুয়েশনটা আমি বিশ্বাস করি, ইনশাআল্লাহ দোয়া করি যে বেশি দিন আর থাকবে না। তুমি তোমার পুরো অ্যাডমিশন লাইফে অনেক বই কিনছো, অনেক কোর্স কিনছো, অনেক গাইড কিনছো, অনেক কিছু কিনছো। আমি তোমাকে লাস্টবারের মতো বলবো যে তোমার অ্যাডমিশন জার্নির শেষ একটা বই তুমি কিনে দেখতে পারো এবং শেষবারের মতো একটা ফাইট তুমি যদি দিতে চাও সেটা তুমি দিতে পারবা আমাদের কিউএনএ 7 দিনে চান্স নিশ্চিত গুচ্ছ ক ইউনিটের যে বইটা আছে সেই বইটা দিয়ে। কিভাবে অ্যাকচুয়ালি 7 দিনে চান্স নিশ্চিত পসিবল বা 7 দিনে আদৌ চান্স নিশ্চিত পসিবল কিনা এটা নিয়ে একটু অল্প স্বল্প কথা বলবো, বেশি কোনো কথা বলবো না, আহামরি কোনো প্রমোশন নাই। আমি অনেস্টলি চাই যে যে এই ভিডিওটা দেখতেছে, তুমি যদি HSC 23 ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার যদি এখনো পর্যন্ত পাবলিক ভার্সিটিতে সিট দখল না হয়ে থাকে, পাবলিক ভার্সিটিতে সিট না পেয়ে থাকো, এই ভিডিও দেখার পরে কিংবা এই বইটা কেনার পরে এই পার্টিকুলার 7টা দিন পার করার পরে তোমার লাইফে যেন আর কোনো বাধা না থাকে, আর কোনো কষ্ট দুঃখ চিন্তা না থাকে। অবশ্যই থাকবে, চান্স পেলেই তোমার জীবন সুন্দর হয়ে যাবে এমন না, বাট অ্যাটলিস্ট এখন যেন তুমি শান্তিতে ঘুমাতে পারো এই 7 দিন পর। সো এই 7 দিনে চান্স নিশ্চিত বইটা বেসিক্যালি আমরা লিখছি তোমাদেরকে একদম হাতে ধরিয়ে দেওয়ার জন্য মতো। মানে হচ্ছে তোমার যদি কোনো একজন পার্সোনাল টিউটর থাকতো বা পরিচিত বড় ভাই থাকতো যে তোমাকে ডেইলি তোমার সাথে বসবে এবং বসে সে হচ্ছে তোমার সাথে আলাপ করবে যে ভাই তুমি আজকে এই জিনিসটা পড়ো, আজকে ওই জিনিসটা পড়ো, এভাবে ঠিক সেভাবেই আমরা আসলে 7 দিনের বইটা লিখছি। এবং এখানে দেখো ডে 1, ডে 2, ডে 3 থেকে শুরু করে ডে 7 পর্যন্ত, আমি জানি না ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে, বাট আমরা আসলে ভাগ করে দিয়েছি পুরো পড়াটা।
এই জায়গাটার মধ্যে কিন্তু তোমার পুরো অ্যাডমিশন সিলেবাস আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, পুরো অ্যাডমিশন সিলেবাস। টোটাল অ্যাডমিশন সিলেবাসটা আমরা 7টা দিনে তোমাকে ভাগ করে দিছি। যেমন এখানে প্রথম দিনে তুমি ফিজিক্সে ভেক্টর পড়বা, কেমিস্ট্রিতে পড়বা গুণগত রসায়ন, ম্যাথে তুমি ম্যাট্রিক্স পড়বা, সাথে গতিবিদ্যা পড়বা সেকেন্ড পেপারের, বায়োলজিতে পড়বা কোষ, কোষ বিভাজন এবং জিনতত্ত্ব বিবর্তন। তো তুমি যদি একটু খেয়াল করো ভাইয়া যে এই 7 দিনের বইটা আমরা এমনভাবে লিখেছি, প্রথমত যেন কোনো পার্টিকুলার ডেতে এক্সট্রা প্রেশার পড়ে না যায়, ঠিক আছে? এমন না যে আমরা র্যান্ডমলি টপিক তুলে তুলে হচ্ছে তোমাকে ধরাই দিছি, ঠিক আছে? এক্সট্রা প্রেশার যেন না পড়ে এটা আমরা তোমাকে এনশিওর করেছি। কীভাবে এনশিওর করেছি দেখো, কোষ চ্যাপ্টারটা কম্পারেটিভলি যথেষ্ট বড়, কোষ বিভাজন এবং জিনতন্ত্র বিবর্তন কম্পেয়ার, কোষ বিভাজন তো যথেষ্ট ছোট, জিনতত্ত্ব বিবর্তন কম্পেয়ার টু কোষ I think ছোট, যদি আমার বায়োলজি নিয়ে আইডিয়া কম। তো আমরা এমন এমন চ্যাপ্টার একসাথে ফেলার চেষ্টা করেছি যাতে তোমার উপর প্রেশার কম পড়ে। দেখো ম্যাট্রিক্স তুমি পড়তে পড়তে তোমার তামা তামা হয়ে গেছে আমি জানি, কিন্তু তুমি গতিবিদ্যা পড়ো নাই। ফার্স্ট দিনেই তোমাকে আমি গতিবিদ্যা ধরা দিচ্ছি যাতে তোমার এই কঠিন জিনিসটা যেটা তুমি হয়তো স্কিপ করতেছো বা কম পড়তেছো সেটা নিয়েও যেন তোমার আর কোনো প্রবলেম না থাকে, ঠিক আছে? সিমিলারলি প্রত্যেকটা ডেতে আমি মনে হয় সাজিয়েছি আমরা, যাতে করে হচ্ছে তোমার একদিনে প্রেশার না পড়ে, আবার একই সাথে টোটাল সিলেবাসটাও কমপ্লিট হয়। কারণ ভাই টোটাল জিনিসটা তো তোমাকে কমপ্লিট করতে হবে আফটার অল, তাই না? 7 দিন থাকুক আর যে কদিন থাকুক তোমাকে তো সিলেবাসটা একবার রিভাইজ দিয়ে যেতে হবে পরীক্ষার আগে। আচ্ছা, এখন আসি একটু ভাইয়া বইয়ের ভিতরে কি আছে। বইয়ের ভিতরে এভাবে ডে ভাগ করে দেওয়া আছে যে ডে ওয়ান এখান থেকে শুরু হলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তুমি কি পড়বা, কোন দিন কি পড়বা, এগুলো লেখা আছে। এরপরে ভেতরে ধরো ভেক্টর শুরু হলো, ঠিক আছে? আমি একটু দেখাই বইটা, এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। ভেক্টরের মধ্যে আমরা টাইপ ভাগ করছি, যেমন টাইপ 1 ভেক্টরের যোগ। প্রথমে ভেক্টরের যোগ রিলেটেড এখানে থিওরি ডিসকাস করা হয়েছে, থিওরির পরে এখানে এমসিকিউ আছে এবং এমসিকিউগুলো আমরা সাথে সাথে সলভ দিয়ে দিই, নিচে আলাদা করে সলভ দিচ্ছি সো that তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। নিচে এমসিকিউ সলভ আছে। এরপরে ধরো টাইপ 2 ডট গুণফল ও তার প্রয়োগ, এরপরে ক্রস গুণফল ও তার প্রয়োগ, এরপরে এরকমভাবে হচ্ছে সমস্ত ভেক্টরের পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করা হয়েছে। এরপরে আমরা একটা নতুন পার্ট ইন্ট্রোডিউস করছি এখানে, যেটা আমার মনে হয় গুচ্ছর জন্য একটা কি ইন্ডিকেটর বা গুচ্ছর জন্য এটা একটা তোমার কি পারফরমেন্স তুমি দিতে পারবা, সেটা হচ্ছে analysis of previous year questions, ঠিক আছে? এইখানে দেখো যে ভেক্টর চ্যাপ্টার থেকে বিগত প্রায় 15 বছরের কোয়েশ্চেন আমরা অ্যানালাইজ করছি এবং সেখান থেকে এখানে আমরা জাস্ট 20টা কোশ্চেন তোমাকে দিছি। এই 20টা কোশ্চেন যে ভেক্টরের দিছি, প্রত্যেকটা প্রশ্ন গুচ্ছতে কোনো না কোনো বছর আসছে, ঠিক আছে? যেমন এই যে এখানে ফার্স্ট প্রশ্ন, এক্স ওয়াই সমতলে এই ভেক্টরটির দৈর্ঘ্য কত একক, এটা জিএসটি 21-22-এ আসছে। এমনভাবে আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন এবং কোয়েশ্চেনের নিচে আমরা আলাদা করে অ্যান্সারটা দিছি, ঠিক আছে? এবং সমাধান, প্রশ্ন সমাধান, প্রশ্ন সমাধান, এরকমভাবে আমরা দিছি। সো এই বইটা একাধারে তোমাকে দেখো, তুমি শুরুতে কি পড়লা, থিওরি পড়লা, কিন্তু টাইপ ওয়াইজ থিওরি পড়তেছো, প্লাস তুমি কি করতেছো, এমসিকিউ প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছ, প্লাস এই বইটা কি করতেছে তোমাকে একটা কোয়েশ্চেন ব্যাংক হিসেবে কাজ করতেছে, করতেছে না?
প্লাস এই বইটা তোমাকে একটা রুটিন বানিয়ে দিচ্ছে যে বাবা, তোমরা অনেক সময় চাও যে ভাই একটা রুটিন বানিয়ে দেন, রুটিন বানিয়ে দেন, এই যে এই বইটা ইটসেলফ একটা রুটিন হিসেবে কাজ করতেছে, কারণ ডে 1 থেকে ডে 7 পর্যন্ত ইন ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে বাবা তুমি কোন দিন কোনটা পড়বা। সো গুচ্ছ ক ইউনিটের জন্য আমার মনে হয় না যে এই বইয়ের বাইরে থেকে আসলে প্রশ্ন আসবে। আমরা এখানে 75 থেকে 80% কমন পাওয়ার একটা টার্গেট নিছি, বাট I think ইনশাল্লাহ এর থেকে বেশি টার্গেট আসতে পারে। আমাদের কিউএনএ পাবলিকেশন থেকে যত বই বের হয়েছে, I believe এই বইটা কমন ফেলার দিক থেকে সমস্ত রেকর্ডকে ভেঙে দিবে, কারণ বেসিক্যালি এই যা যা কিছু এখানে লেখা আছে এর বাইরে আসলে প্রশ্ন আসা পসিবলই না। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। আশা করি এই বইটাই হবে তোমার অ্যাডমিশন জার্নিতে কেনা শেষ বই এবং তুমি ইনশাল্লাহ চান্স পাবা গুচ্ছ ক ইউনিটের কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, ইনশাল্লাহ পাবলিক বিশ্ববিদ্যালয়ে সিট নিশ্চিত করেই তুমি একটা শান্তিতে ঘুম দিতে পারবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।